রাত হয়ে গেল, দেখি কি করছে। বাবা 1:15, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। রান্না করছে গরম গরম খাবার। তো কি করছো তুমি?
এই তো আলু ভাজলাম, ভেন্ডি ভাজলাম, আর পটল ভাজলাম, ডিমের অমলেট করছি, আর ডাল সেদ্ধ।
একটু আগে থেকে করতে পারো, রাত হয়ে গেছে।
আরে আগে থেকে করবো, ওকে ঘুম পাড়াতে ঘুম পাড়াতে দেরি হয়ে গেছে।
মেয়েকে এতক্ষণ রাত হলো কেন? কি পড়াচ্ছিলে নাকি?
পরীক্ষা না, ওই জন্য। বাইরে বৃষ্টি পড়ছে দেখি।
খুব জোর, খুব জোর বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ,
খুব জোর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় একটু ভাজা ভাজা খাবো, খুব ভালো লাগছে।
বন্ধ করো।
বাহ,
চলো চলো।
চলো চলো, রাত হয়ে গেল। বৃষ্টির সময় একটু আবার কালকে সকাল সকাল উঠতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ গরম গরম আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, অমলেট।
ও চলো চলো না,
আর বাইরে খুব জোর একটা বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি,
এই যে,
দেখতেই পাচ্ছ।
চলো।
গন্ধটাও খুব সুন্দর বেরাচ্ছে, গরম গরম একদম। চলো চলো, লেট করো না,
ও চলো না, ভাল লাগে না।
এত রাত হয়ে গেল, আসো আর কি করবো বলো, আমার রাত হয়ে যায়।
লাইট নেবো।